আপনারা স্ক্রিনে যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন, আজকে আমরা এই ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই ট্যাবলেটটির নাম হচ্ছে টামেন। এর উপাদানের মধ্যে রয়েছে প্যারাসিটামল পাঁচশো মিলিগ্রাম। এই ট্যাবলেটটি বাজারজাত করেছে এসকে ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ট্যাবলেটটির বাজারজাত মূল্য প্রতি পিস এক টাকা বিশ পয়সা। এই ট্যাবলেটটির কার্যকারিতা হচ্ছে জ্বর এবং সর্দি জ্বর, মাথা ব্যথা, দাঁত ব্যথা, কানের ব্যথা, শরীর ব্যথা, স্নায়ু প্রদাহজনিত ব্যথা, ঋতুস্রাবজনিত ব্যথা, মচকে যাওয়া ব্যথা, পিঠের ব্যথা। এই ট্যাবলেটটি সেবন মাত্রা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এক থেকে দুইটি ট্যাবলেট ছয় থেকে আট ঘন্টা পর পর, কিন্তু দিনে সর্বোচ্চ আটটি ট্যাবলেট সেবন করা যেতে পারে। ছয় থেকে বারো বছর শিশুদের ক্ষেত্রে অর্ধেক থেকে একটি ট্যাবলেট দিনে তিন থেকে চারবার। এই ট্যাবলেটে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে এই ট্যাবলেটটি সেবন করা যেতে পারে। আপনারা।